নমস্কার বন্ধুরা, jobs expert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গে ইন্ডিয়ান স্ট্যাটিক্যাল ইনস্টিটিউটের তরফ থেকে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। যে সকল চাকরির প্রার্থী রাজ্যের স্থায়ী বাসিন্দা হয়ে দীর্ঘদিন ধরে ভালো কোনো চাকরির খোঁজ করছেন, তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। এখানে রাজ্যের যে কোনো জেলা থেকেই যে কেউ এখানে চাকরির জন্যই আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। ইন্ডিয়ান স্ট্যাটিক্যাল ইনস্টিটিউটের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে নোটিশ নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে 23শে এপ্রিল 2024 এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। এখানে দুটি শূন্যপদ রয়েছে। প্রজেক্ট লিঙ্ক পার্সনে প্রার্থীদের নিয়োগ করা হবে। পিওরলি অন টেম্পোরারি বেসিসে এই নিয়োগটি করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে computer science, engineering, electrical, electrical engineering ইত্যাদি যে কোনো ক্ষেত্রেই পিএইচডি করে থাকলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে পে লেভেল রয়েছে 35,000 থেকে 42,000 টাকা পর্যন্ত প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। এবং বয়সসীমা রয়েছে, বয়সের ঊর্ধ্বসীমা হতে হবে 35 বছরের মধ্যে এবং এই বয়সের নিচেই যে কেউ আবেদনের যোগ্য হতে পারবেন। এবং বয়সটি হিসাব করবেন 1 এপ্রিল 2024 এই তারিখ হিসাব করে 35 বছরের মধ্য বয়স হতে হবে। এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে 5 বছর, ওবিসির ক্ষেত্রে 3 বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের ইমেলের মাধ্যমে আবেদন করতে হবে।
নিজের যাবতীয় তথ্য দিয়ে একটি আবেদনপত্রটি বা অ্যাপ্লিকেশন ফরম্যাট বানিয়ে নিতে হবে। নিজের নাম, অভিভাবকের নাম, জন্ম তারিখ, বয়স, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি দিয়ে একটি ফরম্যাটে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি বানিয়ে নিতে হবে A4 সাইজে। তারপর সমস্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস একসঙ্গে যুক্ত করে এগুলি সব কিংবা স্ক্যান করে পিডিএফ ফরম্যাটে আপনাদের এই ইমেলের মাধ্যমে পাঠাতে হবে। scc@isical.ac.in এই ইমেলের মাধ্যমে আপনাদের পাঠাতে হবে 6 মে 2024, অর্থাৎ 6/5/2024 এই তারিখের মধ্যে আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে। এবং কি কি ডকুমেন্টস আপনাদের সাবমিট করতে হবে আপনারা একটু নোটিশটি ডাউনলোড করে দেখে নেবেন। নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কী হবে না, যখনই এরকম ছোটো ছোটো চাকরির আপডেট দিতে থাকবো সবার প্রথম আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যাবে।